চাই এই সন্ত্রাসীরা যেন বাংলার জমিন থেকে নির্মূল হয়, এটা আপনারা করবেন। পাশাপাশি আজকের এই জীবননগরের প্রশাসনকে আমরা বলতে চাই, আপনারা দুর্বল নয়, আপনারা দুর্বল নন। আপনাদের কাছে সারা বাংলা
সম্মানিত
দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক বাংলাদেশ আর্মির উপরে আপনারা মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছেন, তারা নির্বিচারে গুলি থেকে শুরু করে নিয়ে ইট পাথর দিয়ে হামলা করেছে। এবং এই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই এবং আগামী দিনে যদি এই ধরনের কাজের আবার কোনো দুঃসাহস দেখানো হয় তাহলে এদেশের ছাত্র জনতা সেইটাকে দাঁত ভাঙা জবাব দেবে।
আমরা বলতে চাই, এই নগ্ন হামলা তারা যে পরিকল্পিতভাবে করেছে সেটা হাতে সারা দুনিয়ার মানুষ মিডিয়ার মাধ্যমে দেখেছে কিনা। প্রিয় উপস্থিতি, আমি বলতে চাই, তারা হচ্ছে বাংলাদেশে সন্ত্রাসী কায়েম করে, বাংলাদেশের ত্রাসের রাজ্য কায়েম করে তারা বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করার জন্য এবং পার্শ্ববর্তী ভারতকে সন্তুষ্ট করার জন্য তারা হচ্ছে পায়তারা হয়ে তারা লেগে গেছে যে বাংলাদেশ ওদের হাতে তুলে দিয়ে তারা হচ্ছে ক্ষমতায় থাকতে চায়।
আমরা খুব হতাশার সাথে লক্ষ্য করছি, দীর্ঘ একটি বছর পার হয়ে গেল, সেই সময় যারা অত্যাচার নির্যাতন করেছে সেই আওয়ামী ফাঁসিবাদ আবারও গতকালকে গোপালগঞ্জের এনসিপি নেতৃবৃন্দের পরে ন্যাক্কারজনকভাবে হামলা চালিয়েছে, কথা ঠিক কিনা বলেন? আমরা স্পষ্ট করে বলতে চাই, এই হামলা যখন চালিয়েছে সমস্ত প্রশাসন সেখানে নির্বিকার ভূমিকা পালন করেছে। আমাদের মনে হয়েছে এই হামলার পিছনে আমাদের সেই অতীতে প্রেতাত্মাদের যে ইন্ধন ছিল, তাদের তৈরি করা যে প্রশাসন, তাদের কারণেই এই হামলা চালাতে তারা সক্ষম হয়েছে।